হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় নিয়ে, ঠিক আছে? এটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. এই নাম্বার দুটির মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এই নাম্বার দুটি হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এছাড়াও তোমাদের সেমিস্টারের যে কোর্স ফিটা রয়েছে সেটা হচ্ছে মেজরের কোর্স ফি রয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন এবং মাইনরের যে কোর্স ফি রয়েছে সেটা কিন্তু রয়েছে সিক্স নাইনটি নাইন, ঠিক আছে? এর বিনিময়ে কিন্তু তোমরা লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটির নোটস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাস পেয়ে যাচ্ছ এবং তার সাথে সাথে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইট রয়েছে, তোমরা ভিজিট করে দেখতে পারো W W W dot পিস্টিকল dot কমে। এছাড়াও আমাদের নিজস্ব অ্যাপ কিন্তু চলে এসেছে, ঠিক আছে? দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু এই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা যাবতীয় যে নোটসপত্র থেকে শুরু করে যা কিছু রয়েছে আর কি সব কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? চলো, এই ছিল আলোচনা, ইনফরমেশন সংক্রান্ত আলোচনা। এবার মূল টপিকে আমরা কিন্তু ফিরে আসছি। দেখো, আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে সেটা প্রথমে বলেছি চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় সম্পর্কে। দেখো, এই যে চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কিন্তু এই চন্দ্রগুপ্ত মৌর্য। তো চন্দ্রগুপ্ত মৌর্যের যে বংশ পরিচয় রয়েছে বা পরিচয় আছে সেটা নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে একটা বিতর্ক রয়েছে, অর্থাৎ মতবিরোধ রয়েছে। বিভিন্ন ঐতিহাসিক এই সম্পর্কে তাদের কিন্তু বিভিন্ন মত আর কি দিয়েছে, ঠিক আছে? তো এই প্রসঙ্গে কিন্তু দুটি মত উল্লেখ আছে বা দুটি মতের কথা বলা যায়, একটা হলো নিজ বংশজাত এবং একটা হলো ক্ষত্রিয়। তো এই দুটো মত নিয়েই কিন্তু মূল চন্দ্রগুপ্তের বংশ পরিচয় সম্পর্কে কিন্তু বলা হয়েছে। কি বলা হয়েছে দেখো, প্রথম মতটা যেটা রয়েছে সেটা হচ্ছে নিজ বংশজাত। এই নিজ বংশজাত সম্পর্কে বলা হয়েছে, দেখো গ্রিক লেখক যে ছিলেন জাস্টিন, এর রচনা থেকে চন্দ্রগুপ্তকে মানে গ্রিক লেখক যে ছিলেন জাস্টিন, এর রচনায় কিন্তু চন্দ্রগুপ্তকে নিজ বংশোদ্ভূত বলে কিন্তু অভিহিত করা হয়েছে। এছাড়াও দেখো রয়েছে বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস নাটকে কিন্তু তাকে বৃষল ও কুলহীন কিন্তু বলা হয়েছে। বিশাখ দত্তের একটা খুবই গুরুত্বপূর্ণ নাটক কিন্তু এই মুদ্রা রাক্ষস। তো এই মুদ্রা রাক্ষস নাটকে কিন্তু চন্দ্রগুপ্তকে বৃষল ও কুলহীন কিন্তু বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও বিষ্ণু পুরাণের যে টীকাকার রয়েছে তাকে কিন্তু নিজ বংশজাত বলে উল্লেখ করেছেন। তার মতে চন্দ্রগুপ্তের মাতা বা মাতামহী কে ছিলেন? মুরা ছিলেন হচ্ছে নন্দবংশীয় এক যে রাজার শূদ্র পত্নী।
তো মুরার নাম থেকে কি হচ্ছে, চন্দ্রগুপ্ত প্রতিষ্ঠিত যেই বংশ সেটা কিন্তু যে মৌর্য বংশ নামে কিন্তু পরিচিত ছিল। এই সমস্ত যে তথ্যগুলি রয়েছে, এই সমস্ত তথ্যগুলি কিন্তু এই নিজ বংশজাত সম্পর্কে কিন্তু যে মতটি রয়েছে সেটা নিয়ে কিন্তু বলা হচ্ছে। এবারে আমরা দেখব যে এই যে ক্ষত্রিয় বংশজাত যে মতটা রয়েছে সেই মতটার মধ্যে কি বলা হচ্ছে। দেখো এখানে বলেছে যে জৈন গ্রন্থ পরিশিষ্ট পার্বণে তাকে ময়ূর পোষক বা ময়ূর পালকদের এক প্রজাতান্ত্রিক গোষ্ঠী ও দলপতির সন্তান কিন্তু বলা হয়েছে। এছাড়াও বৌদ্ধ গ্রন্থ মহাবংশ অনুসারে তিনি ছিলেন মৌর্য নামক এক ক্ষত্রিয় বংশের সন্তান। আরেকটি বৌদ্ধ গ্রন্থ রয়েছে মহাপরিনির্বাণ সূত্র, সেখানে বলা হচ্ছে যে চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন হিমালয়ের পাদদেশের পিপ্পলিবন নামক স্থানের যে মৌর্য নামে এক প্রজাতান্ত্রিক ক্ষত্রিয় গোষ্ঠীর কিন্তু সন্তান। তো এই যে মৌর্য নামটা রয়েছে, এই মৌর্য নাম থেকেই যে প্রতিষ্ঠিত রাজবংশ সেটা কিন্তু মৌর্য বংশ নামে কিন্তু পরিচিত। এই জায়গাগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এছাড়াও কি অর্থাৎ বলছে দেখো যে বৌদ্ধ জৈন ধর্মগ্রন্থ, পালি সাহিত্য, কৌটিল্যের অর্থশাস্ত্র, যেটা কি ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়াও মধ্যযুগের রাজপুতানার শিলালিপিতে চন্দ্রগুপ্তকে কিন্তু অভিজাত ও ক্ষত্রিয় রূপে কি বর্ণনা করা কিন্তু হয়েছে। তাই আধুনিক কালের ঐতিহাসিকরাও কিন্তু তাকে ক্ষত্রিয় বংশোদ্ভূত বলেই কিন্তু আর কি মনে করে। তো এই যে ক্ষত্রিয় বংশজাতের মধ্যে যে সমস্ত মতগুলির কথা বলা হচ্ছে, যে তথ্যগুলি রয়েছে, সেগুলি থেকে কি আধুনিক কালের যে ঐতিহাসিকরা রয়েছে তারাও কিন্তু যে তাকে ক্ষত্রিয় বংশোদ্ভূত বলেই কিন্তু মনে করে থাকে, ঠিক আছে। তো চন্দ্রগুপ্ত মৌর্যের যে বংশ পরিচয় রয়েছে এটা নিয়ে কিন্তু আজকে আমার আলোচনা এতটাই ছিল। ইনফরমেশন যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের ভিডিওর শুরুতেই আমি আলোচনা করে দিয়েছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching.